সকাল আটটা থেকে শুরু হয়ে গিয়েছে ভোট গণনা কোথায় কোন হেভিওয়েট এগিয়ে দেখে নেওয়া যাক এক নজরে বহরমপুরে এগিয়ে কংগ্রেসের অধীর চৌধুরী এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা ভোট গণনা শুরুর আধ ঘণ্টা পর এগিয়ে দিলীপ ঘোষ বালুরঘাটে এগিয়ে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার আলিপুরদুয়ারে এগিয়ে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা বীরভূমে এগিয়ে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য বোলপুরে এগিয়ে তৃণমূল প্রার্থী অসিত মাল বসিরহাটে এগিয়ে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ঘাটালে এগিয়ে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় দমদমে এগিয়ে বিজেপি প্রার্থী শিলভদ্র দত্ত যাদবপুরে এগিয়ে এগিয়ে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ জয়নগরে এগিয়ে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল কৃষ্ণনগরে এগিয়ে বিজেপি প্রার্থী অমৃতা রায় কলকাতা উত্তরে এগিয়ে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় রানাঘাটে এগিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বনগাঁয় এগিয়ে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জঙ্গিপুরে এগিয়ে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান রায়গঞ্জে এগিয়ে বিজেপি প্রার্থী কার্তিক পাল কলকাতা উত্তরে এগিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় মালদা উত্তরে এগিয়ে বিজেপি প্রার্থী খগেন মুর্মু পুরুলিয়ায় এগিয়ে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো ডায়মন্ড হারবারে এগিয়ে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে এগিয়ে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম কাঁথিতে এগিয়ে বিজেপি তমলুকে এগিয়ে বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা দক্ষিণে তৃণমূলের মালারায় এগিয়ে মুর্শিদাবাদে সিপিএম প্রার্থী মো এগিয়ে দমদমে বিজেপির শিলভদ্র এগিয়ে রানাঘাটে এগিয়ে তৃণমূল প্রার্থী মুকুটুমণি অধিকারী বিষ্ণুপুরে প্রথম থেকেই এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ ব্যারাকপুরে তৃণমূল পার্থ ভৌমিক এগিয়ে রায়গঞ্জেও বিজেপি এগিয়ে সব মিলিয়ে এখনও তৃণমূল সতেরো বিজেপি বাইশ আসলে এগিয়ে